আজকে আমি বলি যে যে দেশটা আমাদের কথা কথায় গণতন্ত্রের সবক দেয়, আর আমাদের বিরোধী দল থেকে শুরু করে কিছু কিছু লোক তাদের কথায় খুব নাচন কোদন করছেন, উঠবস করছেন, উৎফুল্ল হচ্ছেন। হ্যাঁ, তারা যে কোনো দেশে ক্ষমতা উল্টাতে পারে, পাল্টাতে পারে, আর বিশেষ করে মুসলিম দেশগুলি তো আরো বেশি মানে কঠিন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে।
আমরা নিজের পায়ে চলবো, নিজের দেশকে আমরা গড়ে তুলবো, কারো মুখাপেক্ষি হয়ে না। কে আমাদের ভিসা দেবে না, কে আমাদের স্যাংশন দেবে, ও নিয়ে মাথা ব্যথা করে কোনো লাভ নাই।
I don't know, maybe they don't want me to continue or the progress we are making for Bangladesh, they may not accept it or something like this. This is my feeling.
মাননীয় প্রধানমন্ত্রীর এই দৃঢ় এবং দীপ্ত বক্তব্য প্রথমত আমাদের বিস্মিত করে এবং দ্বিতীয়ত আমাদের এক ধরনের শক্তি যোগায়। শক্তি যোগায় এই কারণে যে সারা পৃথিবীতে আমেরিকার যেই অদৃশ্য বলয় এবং যে অন্যায় প্রভাব, সেটিকে তিনি কমপ্লিটলি ইগনোর করে জাতীয় সংসদে আমেরিকান শক্তির বিরুদ্ধে বলছেন, আমেরিকার এজেন্ট যারা এদেশে আমেরিকার হয়ে কাজ করে তাদের বিরুদ্ধে বলছেন, এবং তিনি আমাদের জানিয়ে দিচ্ছেন যে আমেরিকা তাকে উৎখাতের সম্পূর্ণ পদ্ধতি এবং কাজ শুরু করে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর এই খেদোক্তি এবং এই শক্তিশালী বক্তব্যের সাথে সাথে আমরা খুব বিস্ময়ের সাথে আরেকটি ব্যাপার লক্ষ্য করলাম, সেটি হচ্ছে যে বিএনপির যে ভারপ্রাপ্ত মহাসচিব আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও হঠাৎ করে বলে বসলেন যে আমেরিকা কি বলল বা যুক্তরাজ্য কি বলল তাতে তাদের কিছুই যায় আসে না।
মার্কিন যুক্তরাষ্ট্র কি বলল বা যুক্তরাজ্য কি বলল বা ভারত কি বলল, এটা নিয়ে আমাদের মাথা ঘামানোর দরকার নাই।
যেই দলটি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ডলার দিয়ে আমেরিকান কংগ্রেসম্যানদেরকে লবিং এর অন্তর্ভুক্ত করে বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত বলাচ্ছে শুধুমাত্র ক্ষমতা যাওয়ার জন্য, সেই দলটি যখন বলছে আমেরিকা কি বলল তা তাদের কিছুই যায় আসে না, তখন বুঝতে হবে যে আমেরিকা এই বিএনপিকেও নানানভাবে খেলাচ্ছে। গত ত্রিশে মে দুই হাজার তেইশ ইং তারিখে বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস আমির খসরু মাহমুদ চৌধুরী তার বাড়িতে একটি গোপন মিটিং করেন। এই গোপন মিটিংয়ে বিএনপির যারা রাজনীতিবিদ ছিলেন তারা পিটার হাসের কাছে তিনটি দাবি করেন। একটি দাবি হচ্ছে যে ভিসা নীতি করা হয়েছে সেই ভিসা নীতিটি যেন রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দিয়ে চালু করা হয়, অর্থাৎ আগে কোনো কর্মকাণ্ড করেছে সেটির ভিত্তিতে তাদের যেন ভিসা কার্টিল করা হয়। সেকেন্ড, তারা বলেছে যে তারেক রহমানকে আমেরিকা যে নিষিদ্ধ করে রেখেছে আজ অবধি সে দুই হাজার আট সাল থেকে, সেটিও যেন বাদ দিয়ে দেওয়া হয়। এবং আরেকটি দাবি তারা করেছিল যেন তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে আমেরিকা ওপেনলি অ্যান্ড এক্সপ্রেসিভলি কথাবার্তা বলে। এই তিনটি দাবির ক্ষেত্রেই পিটার হাস সরাসরি বিএনপিকে না বলে দিয়েছে। তার মানে দাঁড়াচ্ছে আমেরিকা বিএনপিকেও একটা রেস্ট্রিকশনের ভেতরে রেখেছে। একদিকে আমেরিকা ট্রাই করছে দেশের যে ছোট ছোট পকেট রাজনীতিবিদ বা দল বা ক্লাবগুলো আছে এগুলোকে কোনো না কোনোভাবে তাদের আয়ত্তে রাখবার জন্য, অন্যদিকে তারা বিএনপিকে এক ধরনের বলবো প্রকাশ্যে, এখন আর সুডো বলা যায় না, প্রকাশ্যে তাদেরকে সমর্থন দিচ্ছে। অন্যদিকে বাংলাদেশ আওয়ামী লীগকে অর্থাৎ ক্ষমতাসীন দলকে তারা নানানভাবে প্রেসারে রাখছে এবং তাদের নিজস্ব বা তাদের প্রয়োজনীয় যেসব ডিলগুলো রয়েছে সেগুলোতে সাইন করবার জন্য নানান ধরনের ফন্দি ফিকির করছে। আর তারও উপরে তারা হোসেন জিল্লুর কিংবা ডক্টর ইউনূস এইসব লোকগুলোর মাধ্যমে একটি সরকার গঠন করে তারা দশ পনেরো বছরের মতো এখানে থেকে তাদের সমস্ত উদ্দেশ্য হাসিল করে চলে যেতে চাইছে। একটি দেশে যখন আমেরিকা তার অপারেশন পরিচালনা করে, অর্থাৎ তার স্বার্থ হাসিল করতে হবে কিন্তু করতে পারছে না, এরকম মুহূর্তগুলোতে আমেরিকা কিভাবে কাজ করে? অনেকগুলো পদ্ধতি আছে। তার মধ্যে একটি পদ্ধতি হচ্ছে অপোজিশন পার্টিকে ফান্ডিং করা, অর্থাৎ ক্ষমতাসীন যে দলটিকে আপনি পছন্দ করছেন না তাকে উৎখাত করবার জন্য সেই দেশে শক্তিশালী যেসব অপোনেন্ট পার্টিসগুলো আছে তাদের পেছনে টাকা ঢালা। এটা সবচাইতে নিরাপদ পন্থা এবং সিআইএ দীর্ঘ সময় ধরে এটা করে আসছে। তারা সাউথ ভিয়েতনামে করেছে, তারা ব্রাজিলে করেছে, তারা গুয়াতেমালাতে করেছে, পৃথিবীর অসংখ্য দেশে তারা করেছে। সাউথ ভিয়েতনামের নো ডিন ডিয়েন তাকে উৎখাতের জন্য সেই সময় ভিয়েতনামের জেনারেলসকে তারা লক্ষ লক্ষ ডলার সেখানে দিয়েছে যাতে করে তাকে উৎখাত করা যায়। দ্বিতীয় পদ্ধতি যেটি আমেরিকা পালন করে সেটি হচ্ছে অ্যাসাসিনেশন, হত্যা। এই হত্যার ঘটনাগুলো হচ্ছে এমন যে অপোজিশন পার্টিকে আপনি হাত করতে পারছেন না, সেখানে আর কোনো ধরনের রাস্তা আপনার নেই, ফলে তাকে খুন করে ফেলো। এটা একটা বড় উদাহরণ হিসেবে আমরা ঘানার নক্রুমার কথা বলতে পারি, কঙ্গোর নাইনটিন সিক্সটি ওয়ানে লুমুম্বার হত্যাকাণ্ডের কথা আমরা স্মরণ করতে পারি। লুমুম্বাকে কোনোভাবে তারা বাগে আনতে না পেরে হত্যার রাস্তা বেছে নেয়। বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ঠিক একই পদ্ধতিতে সিআইএ হত্যা করেছে। সেই সময়কার যারা আর্মি অফিসার ছিল সেই আর্মি অফিসারদের সাথে যোগাযোগ করে এবং আওয়ামী লীগের ভেতরেই বেশ কিছু মার্কিন চর ছিল যাদেরকে হাত করে বঙ্গবন্ধুকে সপরিবারে তারা হত্যা করেছে। আমেরিকার তৃতীয় পদ্ধতি হচ্ছে যেই দেশকে তারা টার্গেট করছে, যে দেশ থেকে তারা স্বার্থ হাসিল করতে চায়, সেই দেশের ইকোনমিকে ধ্বংস করে দাও।
আমরা এই পদ্ধতি দেখতে পাই সত্তরের দশকে চিলির প্রতি আমেরিকার আচরণ। আপনারা জানেন যে চিলির নির্বাচিত প্রেসিডেন্ট সালভাদর আলেন্দে একজন সমাজতান্ত্রিক নেতা ছিল এবং আমেরিকার নাকের ডগাতে একজন নির্বাচিত সমাজতান্ত্রিক নেতা থাকবেন যিনি তার দেশের মেজর কোম্পানিজগুলো, ইন্ডাস্ট্রিগুলোকে জাতীয়করণ করেছিল এবং শুরু হয়েছিল আমেরিকার গাত্রদাহ। ফলে তারা যেটা করেছিল সেটি হচ্ছে নানান ধরনের এম্বার্গো, নানান ধরনের স্যাংশন আরোপ করে চিলিকে বারবার রুদ্ধ করে দিতে চেয়েছিল। এই রুদ্ধ করে দেওয়াতেই তারা সীমাবদ্ধ ছিল না। আসলে তারা চিলির বিভিন্ন গ্রুপের সাথে লিয়াজো করে এমন একটা অবস্থা তৈরি করেছিল যাতে তাদের ইকোনমি কমপ্লিটলি একটা ক্যাওস তৈরি হয়, এমন ধরনের অবস্থা তৈরি হয় জনগণ খেতে পারছে না, জনগণের একটা বাজে অবস্থা তৈরি হয়। এবং এই সুবিধাটুকু তারা নিয়েছিল তৎকালীন তাদের সেনাবাহিনী প্রধান অগাস্টে পিনোশের মাধ্যমে। তার প্রেসিডেন্ট হাউস ঘেরাও করে এবং অগাস্টে পিনোশে সালভাদর আলেন্দেকে বের হয়ে আসতে বলে। সালভাদর আলেন্দে এই খুনির সামনে দেখা দেবে না এবং তার কাছে বা তার মাধ্যমে তাকে বিচার করা হবে, এই ধরনের কোনো প্রক্রিয়াতেই যাবেন না বলে তিনি নিজের মাথাতেই নিজে গুলি করে আত্মহত্যা করেন। এই পুরো প্রক্রিয়াটা চলে আমেরিকান এই এজেন্সির মাধ্যমে। সিআইএ এর চতুর্থ পদ্ধতি হচ্ছে media take over. Media take ওভারের ব্যাপারটা খুব সর্বজন বিদিত, অর্থাৎ আপনি যেই দেশে ক্যাওস তৈরি করতে চান সেই দেশের মিডিয়া রিপোর্টার্স, নানা ধরনের সাংবাদিক, ছোটখাটো বড়, এমনকি এই সময়ে এসে আমরা বলতে পারি ইউটিউবারের কথা, আসলে সেই সময় হয়তোবা সেই পদ্ধতিটা ছিল না, কিন্তু সোজা কথা হচ্ছে যে হোল মিডিয়াকে টেক ওভার করবে। যেমন আমরা বিশ সেঞ্চুরিতে রোমে আমরা দেখতে পাই যে আমেরিকা ঠিক কিভাবে টেক ওভার করেছে যে প্রো আমেরিকান প্রোপাগান্ডাগুলো চালানোর জন্য। এই টেক ওভারের ক্ষেত্রে তারা এও বলছে যে রিপোর্টারদেরকে কেনা অনেক সহজ নিউজ পেপার কেনার থেকে। আমরা এই সময়ে এসে সেগুলোর প্রত্যেকটা লক্ষণ বাংলাদেশের ক্ষেত্রেও দেখতে পাই। আমেরিকা তার পঞ্চম পদ্ধতি যেটা চালায় কোনো দেশের সরকারকে উৎখাত করবার জন্য, সেটি হচ্ছে পাবলিক ক্যাওস বা পাবলিকের একটা আতঙ্ক তৈরি করবার জন্য। ধরা যাক যে একটি দেশে জনগণ কোনো একটা দ্রব্যমূল্যের দামের কারণে ক্ষিপ্ত হয়ে উঠলো বা কোনো একটা পার্টিকুলার ঘটনার কারণে রাস্তায় নেমে আসলো। যেমন ধরা যাক কোটা আন্দোলনের কথা, বাংলাদেশে নিরাপদ সড়ক চাই আন্দোলনের কথা। এই আন্দোলন বা এই বক্তব্যগুলো কিন্তু খুব সোজা একটা বক্তব্য ছিল, সরকারের সাথে কথা বলে সরকারকে স্মারকলিপি দিয়ে নানানভাবে আলোচনা করা যেত। কিন্তু এই পুরো জিনিসটাকে একটা মবের মতো রাস্তার মধ্যে জনগণকে নামিয়ে নিয়ে আসার পেছনে অনেক বড় বড় ব্যক্তি সংগঠনের হাত থাকে। আমরা অতীতে দেখতে পেয়েছি ইরানের মোসাদ্দেককে কিভাবে তার সরকার থেকে উৎখাত করা হয়েছিল। সেই সময়টাতে মোসাদ্দেক যা করেছিলেন সেটি হচ্ছে তার দেশের যে তেল সম্পদগুলো আছে, যে তেলের খনিগুলো যেগুলো ছিল সেগুলোকে তিনি রাষ্ট্রীয়করণ করেছিল, যেটি মার্কিন এবং যুক্তরাজ্যের স্বার্থের বিপরীতে যায়। ফলে এই দুই দেশ মিলেই মোসাদ্দেককে উৎখাত করে এবং সারাটি জীবন মোসাদ্দেককে হাউস অ্যারেস্ট থাকতে হয়। এই যে আমি পাঁচটি পদ্ধতির কথা বললাম, আপনারা যদি তাকিয়ে দেখেন সবগুলো পদ্ধতি এখানে অবলম্বন করা হচ্ছে। এক নাম্বার, সেখানে বিরোধী দলগুলোকে তাদেরকে ফান্ডিং করা হচ্ছে, দ্রব্যমূল্যের নানাবিধ সিন্ডিকেট, নানাবিধ বৃদ্ধি, এগুলো সবকিছু মিলে একটা পাবলিক ক্যাওস তৈরি করা। ওই যে তিন নম্বর বলেছিলাম যে ইকোনমিক ক্রাইসিস তৈরি করা, একই সাথে তারা ইকোনমিক ক্রাইসিসও তৈরি করবার চেষ্টায় আছে। এরপরে মিডিয়া কু, আপনারা জানেন যে বাংলাদেশে এই সিআইএ এর এজেন্ট এরকম মিডিয়া কারা, কিংবা দেশের বাইরে থাকে তারা কারা যারা এই মিডিয়া কুর সাথে জড়িত। এই মিডিয়া কুর ক্ষেত্রে বাইরের কোনো এনজিওকে ফান্ডিং করে তার মাধ্যমে অন্য কোনো মিডিয়াকে সমর্থন করা, যেমন হচ্ছে ন্যাশনাল এন্ডোমেন্ট ফর ডেমোক্রেসি, সবাই জানে যে এটি একটি সিআইএ এর সিস্টার কনসার্ন। এই অর্গানাইজেশনের মাধ্যমে তারা নেত্র নিউজ তৈরি করে সুইডেন থেকে তাসনিম খলিল, তারপর ডেভিড বার্গম্যান, এদের মাধ্যমে কিভাবে আমাদের দেশের বিভিন্ন বিষয়ে আপনার মিথ্যা তথ্য, প্রোপাগান্ডা, মিথ্যা ডকুমেন্টারি, মিথ্যা যা যা আছে সেটি করে একটি পাবলিক ক্যাওস তৈরি করতে চাচ্ছে। এই পাঁচটি পদ্ধতি নানানভাবে তারা উল্টে পাল্টে এই দেশে তারা চালাতে চায়। কিন্তু প্রশ্ন আসছে, এর বাইরে কি তাদের অন্য কোনো অপশনস রয়েছে? উত্তর হচ্ছে আছে। কে তাদের সেই অপশন? সেই অপশনের ভেতরে আমার কাছে যেসব নাম এসেছে তাদের মধ্যে দুইজনের নাম উল্লেখযোগ্য। একজন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আরেকজন হোসেন জিল্লুর রহমান। বলা হচ্ছে যে আমেরিকা পেছন থেকে নানানভাবে এই দুজনকে প্রস্তুত করছে। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে আমরা বেশ কিছু মুভমেন্ট সাম্প্রতিক সময় লক্ষ্য করেছি। আপনারা কি লক্ষ্য করেছেন হঠাৎ করে ওয়াশিংটন পোস্টের প্রথম পাতাতে বিজ্ঞাপন দিয়ে সেখানে পৃথিবীর গণ্যমান্য চল্লিশ জন ব্যক্তিদেরকে দিয়ে সে লিখিয়েছে সরকার যাতে তাকে বদার না করে, সরকার যাতে কোনো বিষয়ে চাপ না দেয়, সরকার যাতে তাকে কোনো কিছু নিয়ে প্রশ্নবিদ্ধ না করে, কারণ সে একজন Nobel laureate, blah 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 blah. আপনারা কখনো শুনেছেন যে একজন সুস্থ মানুষ বিজ্ঞাপন দিয়ে বলে, যিনি মানসিকভাবে অ্যাটলিস্ট ভারসাম্য আছে বা সুস্থ আছেন, তিনি কখনো বলেন যে আমি একজন ভালো মানুষ, আমাকে যাতে কোনোভাবে কেউ কিছু না বলে, এইভাবে চল্লিশ পঞ্চাশ জনের রেফারেন্স দিয়ে একটা চিঠি বিজ্ঞাপন আকারে প্রকাশ করা কখনো দেখেননি? এই যে আলোচনায় আসা, এই যে সরকারকে এগুলো করে একটা কর্নার করা, এইটা বোঝানো যে সরকার তাকে বদার করবে বা করছে বা করার সম্ভাবনা আছে, এটাই আমেরিকান প্ল্যান।
একটা লোক কর ফাঁকি দিয়েছে, একটা লোক অন্যায় করেছে নানানভাবে, সেই লোকটি বিদেশের প্রভাব ব্যবহার করছে এবং সিআইএ সেখানে অপারেট করছে, এটা চিন্তা করে যে এই লোকগুলোর সমন্বয়ে তারা একটা অপশন রেখেছে, যদি একটা ক্যাওস এই দেশে তৈরি হয় পলিটিক্যালি, তাহলে তাদেরকে যাতে করে এই পুতুল সরকারের মতো, অর্থাৎ আফগানিস্তানের কারজাই সরকারের মতো এখানে বসিয়ে দিতে পারে। আর এখানে বসিয়ে দিতে পারলেই আমেরিকা যে সাবমেরিন বেইজের কথা চিন্তা করছে, সেন্ট মার্টিনসে তাদের যে সামরিক বেইজের কথা চিন্তা করছে, কিংবা কোয়াডে বাংলাদেশ যে যাচ্ছে না, কিংবা আমেরিকান বিভিন্ন স্বার্থের ক্ষেত্রে বাংলাদেশ যে অনীহা প্রকাশ করেছে বা এই সরকারের মাধ্যমে, সেটিকে ফয়েল করে দেওয়া যেতে পারে। এবং আমেরিকা ওই তত্ত্বাবধায়ক সরকার, মানে তাদের পছন্দের যে কারজাই সরকার যদি আনতে পারে, তাহলে তাদের সমস্ত আশা পূরণ হয়। আমেরিকা এই দেশে যে আরেকটি নব্য উপনিবেশ তৈরি করতে চাচ্ছে, তারা যে এই দেশে তাদের স্বার্থগুলোকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে নানান অন্যায় কায়দায়, সেটি এখন পরিষ্কার। এখন দেখার বিষয় হচ্ছে সাধারণ জনগণ, সাধারণ জনতা এটি বোঝে কিনা, এবং বঙ্গবন্ধুর কন্যা এই দেশে যে আইনের শাসন, যে ইকোনমি, যে উন্নয়নের অগ্রগতি তিনি স্থাপন করেছেন, সেটি তিনি এবং তার সমর্থকরা রক্ষা করতে পারেন কিনা।